আছে, বিরাট বড় মন্দির, মানে একদম খিদিরপুরে যদি আসো, খিদিরপুরে দেখো পঞ্চানন তলা, এক ডাকে সবাই চেনে, দেখতে পাচ্ছ? ওইখানে ভোগ বিতরণ হয়। আজকে লাস্ট সোমবার, প্রচুর প্রচুর মানে লাইন পড়ে, প্রচুর ভোগ বিতরণ হয়। দেখো আমি কাল কুপন কেটেছিলাম, কুপন কেটে দেখো প্রসাদ নিয়ে এলাম জাস্ট। এই দেখো কি কি প্রসাদ আছে, দেখো খিচুড়ি, পোলাও, একটা কি ছোলা পটল কি সব দিয়ে একটা ছোলা টোলা দিয়ে একটা তরকারি। এই দেখো এটা মনে হয় ধোকা, পায়েস আর চাটনি, ঠিক আছে? তোমরা খিদিরপুরে আসো, এই দেখো এই মন্দিরটাই দেখবে একদম, দেখো একদম সামনে, বাস থেকে নেমেই একদম সামনে মন্দিরটা, খিদিরপুর পঞ্চাননতলা। যাই হোক এখন সবাই খাবে, ভোগ দিচ্ছি, খাবে তো?
হ্যাঁ ভোগ দাও।
ভোগগুলো যা সুন্দর হয় কি বলবো, আর প্রচুর খেতে হেভি সুন্দর করা হয়। সেই বিকেল 5টা থেকে ভোগ দেওয়া শুরু, এই বুঝতেই পারছো।
ও
এখনো গিয়ে দেখলাম প্রচুর লাইন। আর ঠাকুরের ভোগ তো খেতে খুবই ভালো লাগে,
এত দিচ্ছ কেন? এত দিলে কেন? সবাই তো হবে না তো। আরে কমাও।
সবার হবে, খাও খাও। তো আমিও খাবো এখন একটু।
150 টাকা অনেক বেশি দিয়েছে।
দারুণ খেতে ভোগ তো মানুষের দারুণই খেতে হয় বলো। আমাদের বাড়ির রান্না আর ঠাকুরের ভোগ আলাদাই খেতে। আমরা বাড়িতে যতই ভালো করে রান্না করি না কেন, তেল মশলা বেশি করে দিয়ে এরকম স্বাদ আসবে না। ঠাকুরের ভোগ আলাদাই খেতে লাগে।